যে কোনো নাটক বা ভিডিওতে আপনি আপনার ফেস লাগিয়ে এরকম করে ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিয়েছি। তারপরে সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা লিখবেন we go cup, ঠিক আছে? We go cup লিখে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আবারও আপনার সার্চ বক্স দেখতে পারবেন উপরে, এই সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন এ I space দিবেন। স্পেস দেওয়ার পরে এখানে আপনার টু লিখবেন। লিখে এখানে আবার দেখতে পারছেন সার্চ রয়েছে, এই সার্চে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এর উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু শো করবে। তো আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে আসার পরে এখানে আপনারা দেখবেন যে ফেস আপ ভিডিও রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আমরা যেহেতু ভিডিওতে ফেস অ্যাড করব সেজন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন ফেস ভিডিও ফেস আপ হয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। যদি আপনারা শুধুমাত্র ফেসটি পরিবর্তন করতে চান যে কোনো ভিডিও ফটোতে, তাহলে এখান থেকে আপনারা ফটোটি সিলেক্ট করবেন। তো এখানে আমরা ভিডিওতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আপলোড ভিডিও রয়েছে, এই আপলোড ভিডিওতে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি আপনার একটি ভিডিও সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার হয়ে গেলে এখানে আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন আপলোড ফটো রয়েছে, এই আপলোড ফটোর ওপরে ক্লিক করে আপনার যে কোনো একটি ফটো সিলেক্ট করে দেবেন। তো আমি একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন ফেস আপ নাও রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার কিন্তু ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কথা না বলতে বলতে ভিডিওটা কিন্তু উপরে আপনার এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ভিডিওটি ডাউনলোড করতে চান তাহলে আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও।